ডিমের ডালনা একবার এমন করে খেয়েছেন তো এর টেস্টের চোটে বাড়িতে ডিম হলে আপনি বারবার শুধু এভাবেই খেতে চাইবেন। এর জন্য মা এখানে আলু ও ডিমগুলোকে জল ও নুন দিয়ে সিদ্ধ করে নেবে। এবার একে একে ডিমের খোসা ছাড়িয়ে নেবে। তারপর গরম তেলে ডিমগুলো হলুদ দিয়ে ভেজে ওই তেলেই নুন দিয়ে আলুগুলো ভেজে নেবে। ভাজা হতে হতে শিলে আদা, কাঁচা লঙ্কা, চেরা তেজপাতা ও গোটা গরম মশলাটা বেটে ওই শিলেই পেঁয়াজ ও রসুনটাও বেটে নিয়ে এর মধ্যে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে রেখে দেবে। এবার ভাজা আলুগুলো তুলে নিয়ে কড়াইতে ওই মশলাটা দিয়ে একটু নাড়িয়ে বাটি ধোয়া জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবে। তেল ছাড়লে ফ্রেশ ক্রিমটা দিয়ে আরও 10 মিনিট কষিয়ে নিয়ে মশলাটা পরিমাণে কমে এলে এর মধ্যে পরিমাণ মতো জল, ভাজা আলুগুলো দিয়ে ডিমগুলোও এইভাবে দুপাশ চিড়ে কড়াইতে দিয়ে ঢেকে ফুটিয়ে নেবে। এবার ঝোল থেকে আলু তুলে ম্যাশ করে ওই ঝোলে দিয়ে ঘন করে ফুটিয়ে শেষে শাহি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে কিছুক্ষণ ঢেকে রাখলেই রেডি এই সুপার টেস্টি ডিমের ডালনা।